মাঝে মাঝে আপনাদের থেকে মেইল এবং কমেন্ট পাই, স্যাম ভাই কীভাবে আমি আপনাদের সাথে কাজ করতে পারি, আমি কাজ করতে আগ্রহী, স্যামজন স্টুডিওতে আমি কাজ করতে চাচ্ছি, এরকম কোনো সুযোগ আছে কিনা? হ্যাঁ, এই মুহূর্তে সুযোগ অবশ্যই আছে। আমরা ভিডিও এডিটর নিচ্ছি। আপনি যদি একজন প্রফেশনাল ভিডিও এডিটর হয়ে থাকেন যিনি কিনা প্রিমিয়ার প্রো এবং আফটার ইফেক্টে খুব ভালো কাজ জানেন এবং দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা সুযোগ থাকতে পারে আমাদের এখানে, বা আমাদের একসাথে কাজ করার আমাদেরও একটা সুযোগ থাকতেই পারে। আসলে এই মুহূর্তে আমরা একদম বিগিনার যারা রয়েছেন, যারা কিনা মাত্র কাজ শিখছেন, সেরকম কাউকে নিতে পারছি না। আমাদের আসলে একটু একদম প্রো লেভেলেরই দরকার এবং যার কিনা প্রিমিয়ার প্রো এবং আফটার ইফেক্ট এই দুই জায়গায় বেশ ভালো দক্ষতা থাকতে হবে। এর বাইরে যদি আপনি দাভিঞ্চি রিজলভ কিংবা ফাইনাল কাট প্রো জেনে থাকেন, কোনো ক্ষতি নেই, সেগুলো জানলেও ভালো। আমাদের এখানে ম্যাকে কাজ করতে হবে, বাট সফটওয়্যার তো একই রকমভাবে কাজ করে, সেটা তো আপনারা জানেনই। তো যদি আপনি আগ্রহী হয়ে থাকেন এবং আপনার আসলে ইচ্ছা থাকে আমাদের সাথে কাজ করার, আর এই কাজগুলো আপনি জানেন, আফটার ইফেক্ট এবং প্রিমিয়ার প্রো দুই জায়গায় খুব ভালোভাবে কাজ জানেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মেইল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনার লাস্ট তিনটা বা চারটা প্রজেক্ট আমাদের সাথে একটু শেয়ার করবেন, আমরা একটু দেখবো কেমন কি, দেন আপনাদের সাথে কথা বলে ডেকে আমরা ইন্টারভিউর মধ্য দিয়ে একটা মানে যে সিস্টেমগুলো থাকে সেগুলো ফলো করে নিশ্চয়ই হয়তো আপনাদের সাথে আমাদের আগানো হতে পারে। আর এটা একদম অফিস জবের মতোই একটা জব হবে, যেমনটা স্যামজেন স্টুডিওর অন্যান্য যারা রয়েছেন সবাই কাজ করছেন, তো সেভাবেই আর কি হবে আশা করছি। স্যালারির ব্যাপারটা আমরা এটা হয়তোবা সরাসরি কথা বলে নিতে পারবো এবং আশা করছি একটা সুন্দর একটা ডিল হতেই পারে। যদি কিনা আপনি অ্যাপ্লাই করতে চান, অবশ্যই এ মাসের আঠাশ তারিখের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হচ্ছে। আমি মেইল অ্যাড্রেস এখানেও দিয়ে দিচ্ছি এবং ভিডিওর প্রথম কমেন্ট সেকশনেও দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।